যে সকল স্মার্টফোনে Google dialer রয়েছে, গুগলের একটি নতুন আপডেটে তাদের Google dialer যে ইন্টারফেসটা টোটালি চেঞ্জ হয়ে গেছে এবং সেটা চেঞ্জ হওয়ার পরে দেখলাম যে অনেকের অনেক ধরনের মন্তব্য রয়েছে এবং গুগল একদম অ্যানাউন্স ছাড়া তাদের এই নতুন আপডেটটা দিয়েছে স্মার্টফোনে এবং সেটা দেখে অনেকে একটু আতঙ্কে রয়েছে যে আসলে হুট করে আমার ফোনটা এরকম হয়ে গেল, গুগল চাইলে কিন্তু একটু জানাশোনা করতে পারতো বিষয়টি। তো অনেকের ফোনের যে Google dialer ইন্টারফেসটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গেছে। তো এই বিষয়টি নিয়ে দেখলাম যে ফেসবুকে অনেক মাতামাতি অনেকেই পোস্ট করতেছেন এটা নিয়ে, সেজন্য ভাবলাম যে আমি একটি ছোট করে ভিডিও তৈরি করে দিই। আপনি চাইলে কিন্তু নতুন যে Google dialer সেটা থেকে একদম পূর্বের যে ডায়ালারটা ছিল সেখানেও যাইতে পারবেন আপনি চাইলে, এবং আপনি যদি চান নতুন যে ইন্টারফেসটা রয়েছে সেটা ইউজ করতে পারবেন। তো অনেকেরই ভালো লাগেনি, সেজন্য যাদের ভালো লাগেনি আপনি চাইলে পূর্বের যে ডায়াল প্যাডটা ছিল, ডায়ালারটা ছিল সেখানে যেতে পারবেন এবং সেটি দেখাবো কিভাবে সেই পূর্বের পজিশনে চলে যাবেন। তো চলুন শুরু করি।
তো অনেকেই কিন্তু আতঙ্কে রয়েছেন, যাদের আসলে Google dialer change হয়ে গিয়েছে তারা একটু আতঙ্কে রয়েছেন যে এটা হঠাৎ করে কি আসলো, এবং এখানে আমারটা সাদা দেখাচ্ছে, অনেকের কিন্তু এখানে ব্ল্যাক রয়েছে। এবং আপনি যখন ডায়াল করতে যাবেন নতুন একটি কিন্তু সিস্টেম এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি যখন কল দিতে যাবেন তখন কিন্তু নতুন এই যে সিস্টেমটা, যে লোগোটা দেখতে পাচ্ছেন একদম নতুন, ইন্টারফেসটা কিন্তু একদম নতুন এবং অনেকের কিন্তু একদম ডায়াল প্যাডটাই চেঞ্জ হয়ে গিয়েছে। কিছুটা ওয়েট করলে হয়তো যারা পাননি তারাও কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমেই আপনি আপনার ফোনের আপনার সেটিংসে চলে যাবেন। তো যাদের শুধুমাত্র Google dialer রয়েছে যাদের ফোনে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে, স্যামসাং আইফোন এখানে কিন্তু কাজ করবে না। তো এখানে আসার পর আপনি জাস্ট এখানে অ্যাপস খুঁজবেন আপনার ফোনে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপস। তো অ্যাপসে চলে আসবেন, এখানে অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করবেন। তো এখানে অ্যাপস ম্যানেজমেন্টে আসার পর এখানে সার্চ করবেন ফোন। তো এখানে ফোন, তো ফোন সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে ফোন চলে আসছে একদম উপরে। তো এটাকে আমি ট্যাপ করব, দেন এখানে আমি ফোর্স স্টপ, এখানে ফোর্স স্টপে ক্লিক করব। এখান থেকে ফোর্স স্টপ ক্লিক করার পর এখানে আমাদের কাজ শেষ। তো এখন এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে। তো এই থ্রি ডট মেনুতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আনইনস্টল আপডেট অপশন রয়েছে। তো আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদের যে নতুন সিস্টেমটা রয়েছে এখানে এখানে ওকে ক্লিক করলে কিন্তু পূর্বের পজিশনে চলে যাবে। তো আমরা এখানে ট্যাপ করছি এবং আমাদের ডায়াল প্যাডটা দেখেন এখন কিন্তু পূর্বের পজিশনে চলে গিয়েছে। এখন আপনি যদি ফোন দেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে আগের সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমে কল যাবে এবং দেখতে পেলেন একদম আগের কিন্তু সিস্টেমটা চলে আসছে। এবং I hope আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা যদি নতুন সেই সিস্টেমটা আবার আপনি আনতে চান, যেহেতু নতুন এনেছে গুগল, লেটেস্টটা রাখাই বেটার আমি মনে করব। এখানে সার্চ করবেন phone by Google. এখানে যদি আপনি আপডেট করেন, এটা এটা যদি আপনি আপডেট করে নেন সেক্ষেত্রে আবার যে নতুন যে গুগলের আপডেটটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। I hope আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।